ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া। ইতিমধ্যে সার্বিয়ায় যাওয়ার জন্য বহু মানুষ চেষ্টা করছে, কিন্তু সঠিক ওয়ে খুঁজে পাচ্ছে না। আমি আপনাদেরকে বলতে চাই, সার্বিয়ায় যেতে হলে অবশ্যই আপনারা ভালো এজেন্সির মাধ্যমে আবেদন করবেন। প্রথমত কাজ হচ্ছে ভালো একটি এজেন্সির মাধ্যমে সার্বিয়ার একটি ভালো কোম্পানিতে আবেদন করা, তারপরেই আপনার কার্যক্রম শুরু হবে। সেই কোম্পানি যখন আপনাকে ওয়ার্ক পারমিট দিবে, আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার পরে এম্বাসির কার্যক্রম শুরু হবে। এই জন্য আপনার প্রয়োজন যে আপনার কাগজপত্র ডকুমেন্টস একটি ভালো কোম্পানিতে সাবমিট করা। যারা সার্বিয়ায় বৈধভাবে যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি কাজে লাগবে আশা করি। চলুন জেনে আসি কেমন দেশ সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
দেখে নিলেন, জেনে গেলেন কেমন দেশ সার্বিয়া। এখন আপনি সার্বিয়া যাবেন, কি ধরনের কাজ পাবেন এ বিষয়ে জানা প্রয়োজন। চলুন আরেকটি ভিডিও ক্লিপস দেখে আসি।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
জেনে গেলেন কি ধরনের কাজ রয়েছে সার্বিয়ায়, কি কাজ আপনারা এখান থেকে যাওয়ার পরে করতে পারবেন। এখন যা জানা প্রয়োজন তা হচ্ছে এই কাজগুলো করলে আপনারা কি ধরনের সুযোগ সুবিধা লাভ করতে পারবেন সেই বিষয়ে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও ক্লিপস।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
এই ধরনের সুযোগ সুবিধা, বেতন স্যালারি রয়েছে সার্বিয়াতে। আশা করি আপনারা এই কাজগুলো করে ভালো বেতন স্যালারি লাভ করতে পারবেন। যদি সফলভাবে সার্বিয়ায় যেতে চান তাহলে কি ডকুমেন্টস প্রয়োজন এ বিষয়ে জানিয়ে দিচ্ছি, একটু চলুন দেখে আসি।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
এই ডকুমেন্টসগুলোর সাথে নিয়ে আপনারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করুন। আমরা আপনার কাগজপত্র দেখে বলে দিতে পারবো আপনি সার্বিয়ার ভিসা আবেদনের জন্য উপযুক্ত কিনা। তাহলে আপনি বৈধভাবে বাংলাদেশ থেকে ফ্লাই করে সার্বিয়ার উদ্দেশ্যে যেতে পারবেন। আমরা সবার কাগজপত্র জমা নিই না, আগে দেখি আপনার দক্ষতা যোগ্যতা যাচাই করে তারপরে ভিসার জন্য আপনি যোগ্য কিনা সেটি আমাদের কাজ। আশা করি আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।